ধনু রাশির বন্ধুরা, তোমাদের ভাগ্যচক্র ইউটিউব চ্যানেলে স্বাগতম। তোমাদের ডিসেম্বর মাসের শত্রুদের লিস্ট তো তৈরি হয়ে গিয়েছে। বছরের এই শেষ মাসটা তোমাদের জীবনে একটা বড় ধূমকেতু নিয়ে আসছে। আজকের ভিডিওতে গুরুজি এমন কিছু সত্যি বলেছে যা শুনে তোমার রোমাঞ্চ ছড়িয়ে যাবে। যখন তুমি জানতে পারবে জীবনে যারা আমার চোখ বন্ধ করে বিশ্বাসের যোগ্য ছিল, আসলে তারা গাদ্দার ছিল, তখন তোমার আত্মাও কাঁপবে। কিন্তু ঠান্ডা মাথায় এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ গুরুজি আজ যা যা বলবেন এই নতুন বছরটা অনেক কাজে লাগবে। বছরের শুরুতে আমরা অনেক স্বপ্ন দেখেছিলাম, ভাবছিলাম এটা করব ওটা করব, কিন্তু বছর শেষের মাস চলে এসেছে, তবুও মনে সেই অসম্পূর্ণতা আছে, মনে সেই খালি ভাবনা, আর একটাই অনুভূতি যে আমরা যেটা করতে চেয়েছিলাম সেটা করতে পারিনি। কিন্তু যদি ভালো করে ভাবো, তোমার চারপাশে চারজন মানুষই তোমার পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তুমি কিছু ভালো করতে গেলে তারা বাধা দিয়েছে, তুমি কিছু ভালো করলেও তারা খারাপ চোখ দিয়েছে। কেউ তোমার বিরুদ্ধে গসিপ করেছে, কেউ করেছে তোমার ছোট ছোট দুর্বলতাগুলোকে টার্গেট করে তোমাকে অনেকবার ফাটিয়ে দিয়েছে। এই চারজনকে তাদের নাম বাগেশ্বর ধাম সরকারের তালিকায় চলে এসেছে। এটা তোমার সাথে থাকা বন্ধু হতে পারে, বা তোমার বাড়িতে থাকা কোনো আত্মীয় হতে পারে, যেখানে তুমি কাজ করো সেখানে সাথে কাজ করা কোনো কর্মচারীও হতে পারে, আর আশেপাশের যারা তুমি অন্ধকার রাতেও বিশ্বাস করো তারা নিশ্চয়ই পাকা প্রতিবেশীও হতে পারে। তাদের নাম বাগেশ্বর ধাম সরকারের তালিকায় চলে এসেছে। আর একটা কথা নিশ্চিত, বাগেশ্বর ধাম সরকার একবার যা বলতে শুরু করলো, পর্চা লিখে দেওয়া হয়েছে, কাউকে এটা মিথ্যা বলার সুযোগ নেই। আর এখন তোমার পালা এসেছে। তুমি বাগেশ্বর বালাজির প্রকৃত ভক্ত, তাই তোমার আবেদন মঞ্জুর করা হয়েছে। তোমার রাশির জন্য বাগেশ্বর ধাম সরকার একটি পর্চা তৈরি করেছে এবং এই পর্চায় তোমার শত্রুদের নাম উল্লেখ আছে। যদি তুমি একটু সময় বের করে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তবে ডিসেম্বর মাসটা সুন্দর করে কাটাতে পারবে, সব শত্রুকে পথে সরিয়ে দিতে পারবে এবং নতুন বছরের শুরুটা দারুণভাবে করতে পারবে। প্রথমেই বাগেশ্বর ধাম সরকারের প্রকৃত ভক্তরা এই ভিডিওটা লাইক করে কমেন্ট করো, বক্সে অবশ্যই জয় বাগেশ্বর বালাজি লেখো। এই দুনিয়ায় প্রত্যেক মানুষের একটা উদ্দেশ্য থাকে, সবাই তাদের নিজের স্বার্থে একে অন্যকে মনে রাখে। বাড়ির লোক হোক বা বাইরে কোনো বন্ধু হোক, সবাই নিজের ঝোলি ভরাতে চায়, কিন্তু যখন অন্যদের ভালোর কথা আসে তখন সবাই পিছিয়ে পড়ে। কিন্তু তুমি এমন একজন যে সবাইকে নিয়ে এগোচ্ছ। সারা বছর তুমি সবার সাহায্য করেছ, কিন্তু বদলে কেউ তোমার কাজে আসেনি, বরং তোমাকে আরও বেশি কটূক্তি সহ্য করতে হয়েছে, তোমার কাজ নষ্ট করা হয়েছে, খারাপ চোখ দিয়ে তন্ত্রক্রিয়া করিয়ে তোমার আয় কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়েছে। কেউ আর বাধা দেবে না, কিন্তু আমরা আর শোভন করব না, হাত গুটিয়ে বসে থাকব না, কারণ এখন জাগার সময়, এখন সময় এসেছে আমাদের অসম্পূর্ণ ইচ্ছাগুলো পূরণ করার। চারজনের ভলে আমরা আর নিজেদের ছায়াকে দমিয়ে রাখব না। তাদের নাম জানিয়ে তাদের পথ থেকে সরিয়ে আমরা আমাদের ইচ্ছাগুলো পূর্ণ করব এবং আমাদের জীবন যেভাবে চাই সেভাবেই বাঁচব।
ডিসেম্বর মাস শুরু হয়ে গেছে, কিন্তু অনেক প্রশ্ন নিয়ে এসেছে, কারণ পুরো বছর তোমার জীবনে অনেক বাধা ছিল, অনেক প্রশ্ন তোমার মনে ছিল। তুমি কিছু ভালো করতে চেয়েছিলে, যেতে যেতেই কাজ উল্টো হয়ে যেত। কয়েকটা টাকা তোমার হাতে আসতো আর সেই টাকা হাত থেকে তাড়াতাড়ি উধাও হয়ে যেত। মানে কখনো হাসপাতালের খরচে, কখনো পরিবারের খরচে, কখনো ধার দেনায়, কখনো ঋণে টাকা হাতে থেমে থাকতো না। পুরো বছর প্রায় এরকমই চলছিল। এই কারণে এই বছর তোমরা কিছু ভালো করে পয়সা বাঁচাতে পারোনি। আর আজ যখন নিজের ব্যাংক ব্যালেন্স দেখো, তখন মনেই একটাই কথা আসে যে এত কষ্ট করার পরও আমার হাতে কিছুই পড়ল না। শেষ পর্যন্ত কেন এমন হলো? কারণ তুমি তোমার বেশিরভাগ সময় অন্য মানুষের জন্য নষ্ট করে ফেলেছ। একজন সেই মানুষ যিনি কখনো তোমার পাশে দাঁড়ায়নি, যিনি তোমার খারাপ সময় কখনো সাহায্য করেননি, সেই মানুষটার জন্য তুমি তোমার অনেক সময় নষ্ট করেছ। এমন একটা ভালোবাসা যা তোমাকে ধোকা দিয়েছে, সেই ভালোবাসার জন্য তুমি তোমার অনেক সময় নষ্ট করেছ। কিছু লোক যারা বেকার ছিল, কিছু লোক যারা দরিদ্র ছিল, তাদের সাহায্য করতেও তুমি তোমার অনেক সময় ফুরিয়েছ, কারণ আসলে তারা বিশ্বাসঘাতক ছিল, তারা তাদের দরকার মেটিয়ে তোমার পেটে লাথি মারার লোক ছিল। এমন অনেক মানুষের খোঁজে ফেসে তুমি তোমার জীবনে অনেকবার ধাক্কা খেয়েছো।
কিন্তু এই ধাক্কাগুলো খেয়ে তুমি এখন আরও বেশি উজ্জ্বল হয়ে উঠবে, কারণ প্রত্যেক মানুষই ঈশ্বরের কাছে পৌঁছায় না। যারা তোমাকে বারবার ঠকায়, যারা তোমার সাথে প্রতারণা করে, ঈশ্বর সেই মানুষকে নিজের কাছে টানেন, কারণ তিনি জানেন কারো সঙ্গেই তার কেউ ছিল না, কেউ তার কাজে আসেনি, এবার আমি তার কাজে আসব। এতটা মনে রাখতে বাগেশ্বর ধাম সরকার তোমার পাশে আছে এবং তোমার ভাগ্যের চাবি তারা তৈরি করে ফেলেছে। তোমার আবেদন শুধু এই জন্যই জমা হয়েছে কারণ তুমি অনেক ধাক্কা খেয়েছ। কিন্তু এবার বছরের শেষটা নষ্ট হতে দেব না। বছরের শেষে কিছু নতুন হবে, এমন একটা ধামাকা হবে যা তোমার সব কমজোরি দূর করে দেবে। 2025 সালে যা হয়নি সেটা শেষ মাসে পূর্ণ পরিমাণে তোমার কাছে আসবে। অনেক টাকা তোমার হাতে আসবে, অনেক স্বপ্ন তোমার পূরণ হবে। কিন্তু তোমাকে এই চারজনকে তোমার পথ থেকে সরিয়ে দিতে হবে, যাদের নাম আজকের ভিডিওতে গুরুজি জানাবেন। বাগেশ্বর ধাম সরকারের পত্রিকায় তোমার ডিসেম্বর মাসের শত্রুদের তালিকা তৈরি হয়ে গেছে। আর এই তালিকা যখন খোলা হবে তখন তোমার হোশ উড়ে যাবে, কারণ সন্ন্যাসী বাবার আশীর্বাদ আর দাদাগুরুর কৃপায় পত্রিকায় যেই ভবিষ্যৎবাণী হয়েছে তা যে কোনো অবস্থায় সত্যি হবে। বাজরং বাবার কৃপায় এই চারজন গোদ্দারদের নাম উঠে এসেছে। আর এই চারজন গোদ্দার তোমাকে কখনো শান্তিতে থাকতে দেবে না। তোমার কাজগুলো যখন ঠিকঠাক হবে তখনই ওরা সেটা নষ্ট করবে। তুমি ওপরে উঠলে ওরা তোমার পা টানবে। তারা যখনই তোমার জীবনে আসবে, যখনই তুমি কিছু ভালো করার চেষ্টা করবে। তাই জীবনে এগোবার আগে পথটা পরিষ্কার করে নেওয়া জরুরি। পথে কোনো ধুলো থাকবে না, কোনো বাধা থাকবে না, পাথর থাকবে না, কোনো কাঁটা থাকবে না। তাহলে তার উপর হাঁটা সহজ হয়ে যাবে।
ঠিক তেমনি তোমার পথের শত্রুদের তুমি সরিয়ে ফেললে তুমিও জীবনে অনেক এগিয়ে যেতে পারবে এবং লক্ষ্যে পৌঁছাতে পারবে। কিন্তু সমস্যা একটাই, এটা শেষ সুযোগ। যদি তুমি আবার তাদের কথা মেনে নাও, তাদের ফাঁদে পড়ে যাও, তাহলে অনেক দেরি হয়ে যাবে এবং তুমি যা অনেক কিছু করতে চেয়েছিলে তা নিজের হাত থেকে চলে যাবে। একটা কথা মাথায় রাখো, এমন সুযোগ বারবার আসে না। প্রতি বছর আমরা দাওয়া জিতে যেতে পারি না। এই পুরো বছরটাই চলে গেছে, কিন্তু আমাদের হাতে কিছুই লাগলো না। মনের মধ্যে শুধু একটা অসন্তোষের অভাব ছিল যে আমরা অনেক কিছু করতে পারতাম, কিন্তু মানুষের চক্কর, মানুষের খারাপ নজর, মানুষের হাই দুঃখ আমাদের পিছনে ফেলেছে। কিন্তু যদি এই মানুষগুলোকে ধরতে পারি আর তাদের সঙ্গে কম কথা বলি, সম্পর্ক দুর্বল করি, তাদেরকে কথা বলা বন্ধ করে দিই, তাহলে হয়তো আমাদের পথে থাকা কাটা নিজে নিজে চলে যাবে। শেষ পর্যন্ত এই পাঁচজনের নাম কি গুরুজির কাগজে এক এক তথ্য এসছে। তুমি একটু সময় বের করে যদি আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে একটা কথা নিশ্চিত, জীবনে কখনো হারবে না। কারণ তুমি ভিডিওটা পর্যন্ত দেখেছ, এর মানে বালাজি মহারাজ তোমার ওপর খুশি আছেন। আর আজ তুমি ভিডিওটা শেষ পর্যন্ত দেখে এই গদ্দারদের নাম জানতে পেরেছ, যাদের নাম বাগেশ্বর ধাম সরকারের পত্রিকায় এসেছে। তাহলে এক কথা কি, তোমার নতুন বছরটা খুশিতে ভরে যাবে। যা চাও তাই পাবে, যে কোনো কাজে হাত দাও সেটাই তোমার হবে। বছর বছর আটকে থাকা কাজগুলোও সম্পন্ন হবে, আর বছর বছর আটকে থাকা বিয়েটাও হবে। কিন্তু এই লোকেদের তোমাকে নিজের পথ থেকে সরিয়ে দিতে হবে, নিজের জীবনের থেকে সরিয়ে দিতে হবে, তখনই তুমি কিছু করতে পারবে। সামনে বাগেশ্বর ধামের যারা সরকারপন্থী ভক্ত আছেন, বাড়ার আগে সবাই এই ভিডিওটা লাইক দিতে ভুলবেন না। প্রথমেই খুব মনোযোগ দিয়ে শুনবেন আপনার নিজের বাড়ির একজনের নাম। অনেক মানুষ আছে এই দুনিয়ায় যাদের সময় মতো বিয়ে হয় না, সময় মতো চাকরি পায় না। মানুষ একসময় নিজেকেই দায়িত্বশীল বানাতে চায়, চায় তার বাড়িতে দুটো টাকার আয় হোক। তাই সে একদম ঘুরে বেড়ায়, চাকরির খোঁজ করে, ব্যবসা করার চেষ্টা করে। এখন যখন চাকরি বা ব্যবসা ঠিকঠাক দাঁড়ায় তখন বিয়ের কথাই চলে আসে। কিন্তু তোমার জীবনে একজন খুব কাছের আত্মীয় আছেন, যিনি পুরো বছর তোমার জন্য ঝামেলার ঝড় বয়ে এনেছেন। গুরুজি তোমাকে বড় সতর্কতা দিচ্ছেন, কারণ বাগেশ্বর ধাম সরকারি পরিচয়ে এর নাম এসেছে। কিন্তু তোমার জীবনে আসা এই সমস্যা কি সেটা খুব মনোযোগ দিয়ে শোনো। সবচেয়ে বড় কথা, এই ব্যক্তির তোমার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র চলছে। যখন তুমি কোনো চাকরি পেতে চাও তখন সে তোমাকে ভুল পথে ঠেলে দেয়। যখন তুমি কোনো দোকান চালাও তখন সে তোমার দোকান আর মাল সম্পর্কে ভুল গুজব ছড়ায়।
যখন তুমি তোমার ব্যবসা গড়ে তুলছ, চাকরি ধন্দা সামলাচ্ছ আর বিয়ের প্রস্তুতি নিচ্ছ, তখন এই সম্পর্কগুলো তোমার পরিবারের কেউ তোমার বিরুদ্ধে হয়ে যায়। মোট কথা, তোমার জীবনে যখন কিছু ভালো ঘটার সময় হয়, তোমার পরিবারের ওই মানুষটা গদ্দার হয়ে তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে, তোমার কাজ নষ্ট করে, তোমার সুখ কেড়ে নেয় এবং সব পরিস্থিতিতেই চেষ্টা করে তোমার কাজ শেষ পর্যন্ত খারাপ হয়ে যাক। এই পুরো বছরটা সে তোমার কাজে অনেক বাধা দিয়েছে, কিন্তু গুরুজি আর সহ্য করবেন না, কারণ তুমি একদম সরল ও ভালো মানুষ। তোমার নির্দোষতার প্রতিদান তুমি পাবে এইবার, যেখানে তোমাদের নিজেরাই তোমার কবর খুঁড়ছে। কিন্তু এখন আর আমরা সহ্য করব না, এখন আমরা তার নাম জানিয়ে দেব।
প্রথমেই যেই মানুষটা তোমার সব কাজ নষ্ট করতে ব্যস্ত, সম্পর্ক হোক বা চাকরি ব্যবসা হোক, সব কিছু বাধাগ্রস্ত করছে, তার নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হয়। গুরুজি চাইলে তার পুরো নাম তোমাকে বলতে পারেন, জানো? কিন্তু আর নামের এই লোকটা ছোটখাটো কোনো খেলোয়াড় নয়, ও বড় বড় খেলায় লিপ্ত। ও তার মুখে একটা মুখোশ পরে থাকে, সেই মুখোশের নাম সত্যি, নির্দোষতা। তারা তোমার প্রশংসা করে আর তুমি সেটা বিশ্বাস করে ফেলে, কিন্তু আসলে তার আরেকটা দিক এতটাই ভয়ঙ্কর যে তা তোমার অন্তরের প্রাণটা ছিনিয়ে নিতে চায়, তোমাকে ধ্বংস করতে চায়, তোমাকে পিছিয়ে ফেলতে চায়। তোমার বাড়ি পরিবারে সম্পর্কের যেই আর নামের মানুষ আছে, তার থেকে দূরে থাকো। তার কাছে তোমার কোনো কাজের কথা বলো না। তাকে বলো না যে আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি। বলো না যে খুব শিগগিরই কোনো মেয়ের পরিবার আমাদের দেখতে আসছে। ঘরের কোনো ব্যক্তিগত কথা সেই কাছের আত্মীয়ের কাছে যেন পৌঁছয় না যার নাম ইংরেজির আর অক্ষর দিয়ে শুরু হয়, কারণ এটা তোমার জীবনে সবচেয়ে বড় ভুল হতে পারে। এই ভুল থেকে বের হওয়া তোমার জন্য অনেক কঠিন হবে। গুরুজির এই কথা মেনে নাও, তুমি সারা জীবন খুশি থাকবে, সুখী থাকবে। দ্বিতীয় নম্বরে আমরা তোমার সেরা বন্ধুর নাম বলতে চাই। আসলে এই জগতে সব সম্পর্ক তৈরি করা হয়, সেটা মা বাবার সম্পর্ক হোক, ভাই বোনের সম্পর্ক হোক, চাচা চাচি, মামা মামি, দাদা দাদি, নানা নানি, যে কোনো সম্পর্কই হোক, সবই তৈরি করা হয়। কিন্তু বন্ধুত্বের সম্পর্ক একটা সম্পর্ক থাকে যেটা আমরা নিজেরাই ঠিক করি কে আমার বন্ধু হবে, আর সেই বন্ধু কখনো কখনো কয়েকদিনের মধ্যেই ছেড়ে চলে যায়। কিন্তু কিছু বন্ধু এমনও থাকে যারা বছর বছর আমাদের সাথে থাকে, শৈশবের বন্ধু যারা আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। কিন্তু যখন এই বন্ধুত্বের মধ্যে টাকা এসে পড়ে, তখন বড় বড় বন্ধুত্ব চুলায় গিয়ে ছাই হয়ে যায়। তোমার সাথেও ঠিক এমনটাই ঘটছে। তোমার বন্ধুরা বছরের পুরনো শৈশবের বন্ধু, কিন্তু একটা কথা মাথায় রাখবে, এই বন্ধুত্বে যখন টাকা আসবে তখন তোমাদের বন্ধুত্বে কষ্টও আসবে। আর সেই সময় একজন বন্ধু যখন অন্য বন্ধুর থেকে এগিয়ে চলে যায়, এটা তোমার এক বন্ধুকে যার নাম ইংরেজি অক্ষর দিয়ে শুরু, তাদের মধ্যে বন্ধুত্বকে শত্রুতায় বদলে দিতে পারে। সেই বন্ধুর ব্যাপারে তোমাকে খুব সাবধান থাকতে হবে, কারণ তাদের পারিবারিক পরিস্থিতি খুব খারাপ, আর্থিক অবস্থাও বেশ খারাপ, কোনো দিক থেকে সাহায্য পাচ্ছে না, যার কারণে মানসিকভাবে কষ্ট পেয়ে যাচ্ছে। এখন তোমার উন্নতি করা, এগিয়ে যাওয়া, ভালো মার্কস আনা, কঠোর পরিশ্রম করে কিছু বড় কিছু করা তাদের চোখে লাগছে। এটাই তুমি ভালোবাসে তাকে, কিন্তু তোমার সাফল্য সে সহ্য করতে পারছে না। আমরা সেই ব্যক্তির নাম ইংরেজিতে বলেছি, সেটা এই অক্ষর দিয়ে শুরু হয়, আর দ্বিতীয় সংখ্যায় সেই গদ্দার তোমার জীবনে তোমাকে হারিয়ে ফেলবে, তোমার জীবনের ব্যাপারে কথা বলবে। তুমি এই ব্যাপারে অজানো আছো, আর বারবার তোমার বাড়ির কথা তাকে বলো, তোমার কেরিয়ারের কথা বলো, টাকার ব্যাপার বলো, তাকে ধারও দাও। এটা তোমার জীবনে অনেক বড় সমস্যা নিয়ে আসতে পারে। গুরুজির কথা মানো, না হলে অনেক দেরি হয়ে যাবে আর তুমি এর জালে পড়বে। যদি তুমি ফাঁদে পড়ো তাহলে ওখান থেকে বের হওয়া খুব কঠিন হবে, কারণ এটা দুই মুখের সাপের মতো। এক সময় তোমার প্রশংসা করছে আর অন্য সময় তোমার বিরুদ্ধে এমন একটা ষড়যন্ত্র করছে যে থেকে বের হতে তোমার অনেক বছর লেগে যাবে। তো এক বন্ধুর নাম বাগেশ্বর ধাম সরকারের পত্রিকায় দ্বিতীয় নম্বরে এসেছে, যার নাম ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু। আর তৃতীয় নম্বরে যে নাম বলবো সে তোমার সাথে কাজ করবে। দেখো, ও তোমার চাকরিতে সহকর্মী হতে পারে, ব্যবসায় তোমার প্রতিদ্বন্দ্বী হতে পারে।
কিন্তু একটা কথা তো পাকা, যেই তোমার প্রফেশনাল হোক না কেন সেটাই তোমাকে ওখানেই মিলবে। এটা তোমার চাকর হিসাবে হতে পারে, পরে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করবেও। এটা তোমার সহকর্মী অর্থাৎ একসাথে কাজ করা মানুষও হতে পারে, এটা তোমার প্রতিযোগীও হতে পারে। অনেক সময় ব্যবসায়ী অনেকেই দোকান চালায় আর তাদের দোকানের কাছাকাছি অন্য কারো দোকানও থাকে। তো এই মানুষটা হতে পারে যার নামে ইংরেজির এল অক্ষর দিয়ে শুরু। তুমি খুব সাবধান থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। এল নামের এই মানুষটা যে বয়স দরাজ আছে, কিন্তু মনটায় পুরো ভুল। মনটা শুধু এটুকুই চায় যে এই পৃথিবীতে কেউ এগিয়ে যাক, সেটা শুধু আর শুধু আমাদের নিজের সন্তান। সব মা বাবাই চায় তাদের সন্তানরা অনেক দূর এগিয়ে যাক, জীবনে ভালো সফলতা পাক। কিন্তু যখন মনটা ধোকার কপটতায় ভরে যায় আর শুধু আমাদের ছেলে মেয়েরই এগোতে হবে, বাকিরা পেছনে পড়ে থাকবে, তখন সেই কপটতা তাদের জীবনে আগুন লাগিয়ে দেয়। তাই আমি তোমাকে সতর্ক করছি। গুরুজি তোমাকে বলছেন, পঞ্চম নাম্বারে যে মানুষের নাম এসেছে সে তোমার জীবনে বিশ্বাসঘাতকতা করবে। এটা কোথায় পাবে, কিভাবে পাবে গুরুজি বলেছে। এর নাম ইংরেজির এল অক্ষর দিয়ে শুরু হয় এবং এই ডিসেম্বর মাসে গদ্দারদের তালিকায় তৃতীয় নম্বরে এসেছে। কিন্তু একটা কথা নিশ্চিত, এটা তোমার কাজ নষ্ট করবে, এটা তোমাকে হারাবে। আসলে তোমার পরিশ্রমকে নিজের বলে তোমার সব ক্রেডিটও চুরি করতে পারে। তাই তোমার পরিশ্রমকে সংরক্ষণ করে রেখো, কারো ওপর বিশ্বাস করো না, তোমার কাজ কারো সঙ্গে ভাগ করো না, না হলে অনেক দেরি হয়ে যাবে আর তুমি অনেক আফসোস করবে। তোমার কাজ নষ্ট হতে বেশিক্ষণ লাগবে না, এই কথার মনে রাখবেন। চতুর্থ নাম্বারেই আমরা এই গদ্দারের নাম বলবো তোমাকে। সেই কেউ আর কেউ না, আমাদের আশেপাশের কেউ। দেখো, আমাদের শাস্ত্রেও আমাদের প্রতিবেশীদের সবসময় গুরুত্ব দেওয়া হয়েছে। এমনকি একটা কথা আছে, পাহিল সাগো পাড়োসি। এর মানে কি? এই যে এই পৃথিবীতে অন্ধকার রাতেও যদি কোনো কাজ লাগে, আমাদের আত্মীয়রা সাহায্য করতে আসবে না, কিন্তু আমাদের প্রতিবেশীরা আগে সাহায্য করবে। আমরা প্রতিবেশীদের অনেক বিশ্বাস করি, তাদের হাতে বাড়ির চাবি দিয়েও রাখি, আর আমরা বিশ্বাস করি তারা আমাদের সম্মান রক্ষা করবে, তারা আমাদের কাজ করব আর আমাদের কাজ গড়ে তুলব। কিন্তু আসল কথা হলো, যখন খারাপ প্রতিবেশীরা বাড়ির আশেপাশে এসে বসে, তখন মানুষের জীবনটা একদম যন্ত্রণার হয়ে ওঠে। তার জীবনের নানা ধরনের সমস্যা এসে জড়ো হয়, আর তারপর সেই যে জীবনটাকে বাঁচায় সেটা শুধু ঘর দুয়ারের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আশেপাশের মানুষকে তো দেখাশোনা করাই পছন্দ করে না সে।
তোমার আশেপাশে কেমন প্রতিবেশী থাকে? এক বাড়ি ছেড়ে দু বাড়ি ছেড়ে থাকতে পারে যাদের নাম ইংরেজির এ অক্ষর দিয়ে শুরু হয়। তোমার বাড়ির আশেপাশে যেই এ নামের লোক বা এ নামের মেয়ে আছে, ওর থেকে সাবধান থাকা উচিত, কারণ সে সারাদিন তারা শুধু তোমার বাড়ির দিকে তাকিয়ে থাকে, দেখতে কি চলছে তোমার বাড়িতে, তোমার বাড়িতে কি রান্না হচ্ছে, কোথাও ঝগড়াঝাটি তো হচ্ছে না। আর যখন তাদের কোনো কড়ি হাত লাগে, তখন ওই কড়িকে ভিত্তি করে নানা রকম গুজব ছড়িয়ে দিয়ে চারদিকেই আওয়াজ তোলে। তোমার আশেপাশে অনেকেই আসলে এমনই, কারো কিছু বলায় আমাদের কোনো প্রভাব পড়ে না, তবে মনের মধ্যে যখন মানুষ প্রশ্ন করে, আমাদের সম্পর্কে 10টা কথা বলে, তখন মনটা খুব কষ্ট পায়, মনটা খুব অস্থির হয়ে যায় যে এসব কথা বাইরে কিভাবে গেল। এটা তো কিছু প্রতিবেশী আছে যারা তোমার বাড়ির দরজায় কান দিয়ে নজর রাখছে, যাদের নাম আমরা তোমাকে বলেছি ইংরেজি অক্ষর দিয়ে শুরু হয়, তাদের থেকে সাবধান থাকো, কারণ বাগেশ্বর ধাম সরকারের পরিচিতে চারজনের নাম এসেছে, আর এই চারজন মিলে তোমার জীবনে দুর্যোগ আনতে চলেছে। তোমার যা কিছু ছিল সব ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে আর তোমার পথকে অন্যদিকে ঘুরিয়ে তোমাকে ধ্বংস করতে চায়। ডিসেম্বর মাসে যদি তুমি এই শত্রুদের তোমার জীবন থেকে বের করে দাও, তাহলে জীবনের লড়াই তুমি জিতবে। তোমার কাছে সবকিছুই থাকবে যা তুমি পেতে চেয়েছিলে, আর নতুন বছরের শুরুটা হবে একদম দারুণ, আর তোমার জীবনে শুধু সুখই সুখ থাকবে। যদি আজকের এই স্পেশাল ভিডিওটা তোমার কাছে এসেছে, তাহলে লাইক দিতে একদম ভুলবে না, সঙ্গে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে ফেলো। আপাতত সবাইকে অনেক অনেক ধন্যবাদ।